এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে কিন্তু আদিবাসী যে ছাত্র জনতা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদের যে সংগঠন সংক্ষুব্ধ ছাত্র জনতা, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির রাজু ভাস্কর্য থেকে তারা কিন্তু রওনা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেট্রো রেল স্টেশন রয়েছে, সেই মেট্রো রেল স্টেশন তারা অতিক্রম করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে তারা এগিয়ে যাচ্ছে। জানিয়ে রাখি যে পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত যে গ্রাফিতি, সেই গ্রাফিতি রাখা না রাখা নিয়ে যে দুই পক্ষ, সেই দুই পক্ষের যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে কিন্তু গতকাল একটি হাতাহাতি এবং সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষে আদিবাসী ছাত্র জনতার মধ্যে থেকে অনেকেই কিন্তু আহত হয়েছিল। সেই আহতদের বিচার এবং যারা এই হতাহতের ঘটনা ঘটিয়েছে তাদেরকে শাস্তির আওতায় এনে দ্রুত বিচার কার্য দাবিতেই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদিবাসীদের সংগঠন সংক্ষুব্ধ ছাত্র জনতা তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাচ্ছে। তবে পাঠ্যপুস্তকে যে আদিবাসী শব্দ সংবলিত যে গ্রাফিতি, সেই গ্রাফিতি রাখা এবং না রাখা নিয়ে কিন্তু দুইটি সংগঠন এ নিয়ে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পাল্টাপাল্টি পালন করে আসছে। এবং জানিয়ে রাখি যে গত 12ই জানুয়ারি এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচি করেছিল এই আদিবাসী শব্দ সম্মিলিত গ্রাফিতি তুলে নেওয়ার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকটি সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি, সেই স্টুডেন্টস ফর সভারেন্টি সংগঠনের যারা রয়েছিল তারাই কিন্তু এই আদিবাসীদের উপর হামলা করেছে বলে অভিযোগ করছে আদিবাসীদের যে ছাত্র সংগঠন সংক্ষুব্ধ ছাত্র জনতা। সেই আদিবাসীদের ছাত্র সংগঠন সংক্ষুব্ধ ছাত্র জনতাই কিন্তু এই মুহূর্তে মিছিল নিয়ে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাচ্ছে। দেখছেন সরাসরি banglanews24.com এ, সঙ্গে রয়েছে আমি GK Sanjid.
এবং তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছে তারা হাতে কিন্তু বিভিন্ন প্লে কার্ড নিয়ে কিন্তু তারা স্লোগান দিতে দিতে কিন্তু এগিয়ে যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে।
কিন্তু হামলা হয় এবং সেই হামলার প্রেক্ষিতে
চমৎকার, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই হবে সেখানে,
কোন শোষণ যেখানে
লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে,
সেনা শাসন যেখানে, এই হামলা মামলা যেখানে,
লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে,
এই উগ্রবাদী যেখানে,
লড়াই হবে সেখানে,
এই সন্ত্রাসীরা যেখানে,
লড়াই হবে সেখানে,
এই জাতিগত বিভাজন, এই ভাইয়ে ভাইয়ে বিভাজন, এই সাম্প্রদায়িক বিভাজন, এই জাতিগত বিভাজন,
রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ,
এই খুন ধর্ষণ নিপীড়ন, এই খুন খুন নিপীড়ন, এই জাতিগত বিভাজন,
রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ, রুখে দাঁড়াও জনগণ,
এই ভাইয়ে ভাইয়ে বিভাজন,
রুখে দাঁড়াও জনগণ,
চালো রে চালো, এই চালো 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 রে চালো, এই উগ্রবাদী সন্ত্রাসীরা,
হুঁশিয়ার সাবধান,
দলের সন্ত্রাসীরা, এই উগ্রবাদী সন্ত্রাসীরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
এই জাতিগত সন্ত্রাসীদের গ্রেপ্তার করো, বিচার করো। এই হামলাকারী সন্ত্রাসীদের, এই দলের সন্ত্রাসীদের, এই পাঁচ ইউরোপ চমৎকার, এই সন্ত্রাসীদের পাহারাদার, এই পাঁচ ইউরোপ চমৎকার, এই সন্ত্রাসীদের পাহারাদার, এই পাহাড়ের সেনা শাসন প্রত্যাহার করতে হবে। এই পাহাড়ের সেনা শাসন প্রত্যাহার করতে হবে। এই চব্বিশের চেতনা, এই উগ্রবাদী রাষ্ট্রনা, এই চব্বিশের চেতনা।
দর্শক, আদিবাসী ছাত্র জনতার উপর যে হামলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকটি যে ছাত্র সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি, সেই হামলাকারীদের অবিলম্বে বিচার এবং শাস্তির দাবিতে কিন্তু আদিবাসী ছাত্র জনতার যে সংগঠন সংক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। সেই চিত্র সরাসরি এতক্ষণ দেখছিলেন banglanews24.com-এ।